তো হ্যালো বন্ধুরা, অনেকদিন পর তোমাদের সাথে দেখা। তো এখানে দেখো আমি আলু ছুলে নিচ্ছি, কারণ আজকে দেখাবো আমি কীভাবে আলু ভাজা করি। তো আলু ভাজাটা করার জন্য আমি প্রথমে আলুটা ছুলে নিচ্ছি। এটা কিন্তু সম্পূর্ণ আমার করা, তোমরা পুরো ভিডিওটা ভালো করে লক্ষ্য করে দেখলেই বুঝতে পারবে। আমার হাতের যে চুড়িটা আছে না, দেখে নাও, হ্যাঁ ভালো করে দাঁড়া দেখা, খেয়াল করে দেখো হাতের যে চুড়ি আছে না আমার, এই দেখো যে হাতে মানে যেই হাতে ছুরি ধরে রয়েছে সেই হাতে দেখো আমার একটা চুড়ি আছে। এই চুড়িটা লক্ষ্য করলেই রান্না করার সময় তোমরা বুঝতে পারবে যে আমি করেছি। তো তোমাদের একটু টিপসও দিয়ে দিলাম যাতে তোমরা বুঝতে পারো আমি করেছি। তো এটা আমি আলু ভাজা প্রথমবার করছি না, আগে অনেকবার করেছি। আজকেই যাই তোমাদের সাথে শেয়ার করছি যে আমি কিভাবে আলু ভাজা করি। তো এখানে
এখানে আমি আলুটা ভালো করে কেটে নিচ্ছি, ছোলা তো হয়েই গেল দেখলে। এখানে আমি দুটো আলু নিয়েছি মা আর আমার সকালবেলা ব্রেকফাস্ট করার জন্য। মা আর আমি সকালবেলা ব্রেকফাস্ট করবো রুটি দিয়ে আলু ভাজা। তো এখানে দেখো আলুটা আমি এভাবে কেটে নিচ্ছি। আর দেখো এই বাকি অংশটুকু যেটুকু আমি রেখে দিলাম এইমাত্র, এটুকু কিন্তু এভাবে কাটা অসম্ভব ব্যাপার, কারণ ওইভাবে কাটলে কিন্তু হাতটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই জন্য আমি পরে কীভাবে কাটবো তোমরা একটু লক্ষ্য করে দেখে নিও। আর দেখতেই পেলে আমি কিভাবে কাটলাম। আর এই যে বাকি অংশটুকু বলেই তো দিলাম, পরে আমি যখন কাটবো তখন দেখো। আর সাইজগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছিল, দেখতেই পাচ্ছ। আমি এইভাবে আলু কাটি আর ভাজি কিভাবে সেটা দেখতেই পাবে। তো এখন আমি ভিডিওটা দুদিন পর এডিট করছি আর কালকের মধ্যে আমি ছেড়ে দেবো। তো এবারে দেখো এই আলুটা দেখেছো কিভাবে কাটছি, এইভাবে কাটলে কি হাতটা কাটার সম্ভাবনা থাকে না। এই যে হয়ে গেছে। তোমরা কে কিভাবে কাটো অবশ্যই কমেন্টে বলো। আর তো মাঝে মাঝে না আমি কাটতে পারি না, একটু ছোট ছোট করে কাটতে গেলে এরকম ভাবে মানে হাফ হাফ করে উঠে আসে, সেই জন্য আমি একটু বড় বড় করেই পিস করছি। তোমরা যদি পারো তাহলে ছোট ছোট করে করো, যতটা পারবে ছোট ছোট করে করবে। আমি আরেক রকম ভাবে আলু ভাজা কাটি, সেটা তোমাদের অন্য একদিনকে শেয়ার করবো। এ দেখো আবার সেই একরকম ভাবে আমি কেটে নিচ্ছি এই সাইডটুকু। তো এখানে আমার একটা আলু কাটা পুরো সম্পূর্ণ, একটা আলু কাটা শেষ। তো এইবারে আমি আলুটাকে একটা ঝুড়িতে নামিয়েছি। তো তোমরা দেখতে থাকো, পরের আলুটা আমি এই সেম ভাবে ছুলে নেব। আর এখানে আমি কি বকবক করছিলাম আমি নিজেও বুঝতে পারছিলাম না। তো যাই হোক, এই আলুটা কেটে নিয়ে আমি এটাই হয়তো বলছিলাম। তাছাড়া আমার আর কিছু এখন মনে পড়ছে না আপাতত। তো চলো কাটতে থাকি আলুটা। এই সেম ভাবে আমি আলুটা কেটে নেব।
সেমভাবে। তো আমি এইটুকু জায়গায় কেটে দিচ্ছি। হ্যাঁ, তোমরা তো দেখলেই আগে আলুটা কিভাবে কাটলাম। তো মাঝখান থেকে এইটুকু জায়গায় আমি কেটে দিয়েছি, সেটা তোমরা বুঝতেই পারলে। তো এইবারে আমি এটা আরেকবার তোমাদেরকে এখানেই মনে হয় বলছিলাম কিভাবে কাটতে হবে এটা। তো যেভাবে হোক না কেন এইভাবে তো হচ্ছে না, আমি তোমায় দেখিয়ে দিচ্ছিলাম যে এইভাবে একটু বড় বড় পিস হয়ে যায়, সেই জন্য এইভাবে করলে ভালো হয়। তো এইভাবে করতে গেলে তোমরা যে যে পারো করতে পারো, কিন্তু এটা হাত কাটার সম্ভাবনা থাকে। তো এই আলুটা আমার কাটা হয়ে গেল। এবার আমি এটাকে ঝুড়ির মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এই আলুটাকে আমি ধুয়ে আনবো। ও না, এখনো হয়নি, এখনো বাকি, দুদিন আগে করেছি, অত মনে থাকে বলো। তো দেখতে পাচ্ছ এখানে আমাদের ঝুরঝুরে আলু ভাজা করতে হবে আমাদের। তো এর সঙ্গে আমি তোমাদেরকে দু রকম পেঁয়াজ কাটা দেখাচ্ছি। তো আমি তোমরা জানি, তোমরা জানো, তাও আমি একটু দেখিয়ে দিচ্ছি। দু রকম পেঁয়াজ কাটা, দুটো পেঁয়াজ নিয়েছি। এখানে আমি আলু অনুযায়ী দুটো পেঁয়াজ নিয়েছি। আর আমাদের বাড়ি কিন্তু ছোটো ছোটো পেঁয়াজ, তোমাদের বাড়ি যদি বড় বড় পেঁয়াজ থাকে তোমাদের বাড়ি, তাহলে একটু একটা নিলেই হয়ে যাবে তোমাদের। তো আমার যেহেতু ছোটো ছোটো পেঁয়াজ, সেহেতু আমি দুটো নিয়েছি। তো এখানে তোমরা দেখতে থাকো, তো দেখতেই পাচ্ছ আমি পেঁয়াজটাকে ভালো করে ছুলে নিচ্ছি এখানে। তো দ্বিতীয় এটা হলো প্রথম পদ্ধতি, দ্বিতীয় পদ্ধতি, ঠিক আছে? তো আমি আর কোনো কথা বক বক করছি না, তোমরা দেখতে থাকো। আর পাশে একটু মিউজিক হচ্ছিল খসখস, তো এটা আমার ভাই করছে, তোমরা একটু ম্যানেজ করে নিও। যেহেতু আমরা আলু ভাজাই দেবো, তাই সেই জন্য যতটা পারবে ততটা ছোট করে করবে। আর তোমাদের কাছে যদি অন্য কোনো আইডিয়া থাকে সব থেকে ছোট করে পেঁয়াজ কাটা, তাহলে তোমরা সেটাই ইউজ করতে পারো। এই দুটো আগে দেখে নাও তোমরা কি রকম ভাবে করো, দ্বিতীয় পদ্ধতি নাকি প্রথম পদ্ধতি, মানে প্রথম পদ্ধতি নাকি দ্বিতীয় পদ্ধতি, তো তোমরা কমেন্টে বলে যাও। তো এখানে মা একটু তলাটা পরিষ্কার করে দিয়ে গেল, কারণ আমার খুবই বাজে অবস্থা ছিল তলাটার, আলুর খোসা ফেলে পেঁয়াজের খোসা ফেলে খুব খারাপ অবস্থা করে ফেলেছিলাম। তোমরা দেখতে থাকো। হ্যাঁ, তো এখানে আমার প্রথম পদ্ধতি হয়ে গেছে, বাদে আমি দ্বিতীয় পদ্ধতি কাটছি। তো ভালো করে তোমরা লক্ষ্য করো একটু। প্রথম পদ্ধতিতে কিন্তু আমরা গোল থাকতে কেটেছিলাম, এটা আমরা ভাগ করে নেবো মাঝখান থেকে, তারপরে কাটবো। তো এখানে খুব মশা কামড়াচ্ছিল আমাকে নিচে।
তো আমি একটু নাচও করে নিচ্ছিলাম, যদি মশাটাও যাওয়া যায়, মানে তাড়ানো যায় কি মশাদেরও। তো এবার যদি তোমরা বলো যে আমি কোন পদ্ধতিতে কাটি, আমি কিন্তু এই পদ্ধতিতেই কাটি, মানে দ্বিতীয় পদ্ধতি, এই পদ্ধতিতেই কাটি। তো আমার তো এটাই বেস্ট লাগে, এখন পরে বলেও দেবো যে আমার কাছে এটাই বেস্ট, মানে ইশারা করে আর কি। কারণ আমি ভয়েস করেছিলাম, কিন্তু আমার পরে ভয়েসটা কাটতে হয়েছে, কারণ সেখানেও ভাই খুব দুষ্টুমি করছিল। তো এই দেখো, তোমরা এইভাবেই কাটো, হ্যাঁ, এইভাবে সব থেকে আমার কাছে বেস্ট লাগে। এই যে, তো এখানে দেখতে তো বলে এটাই আমি বেস্ট বলে দিলাম, এটাই তোমরা কাটো, হ্যাঁ, এইভাবেই। তো আমার পেঁয়াজ কাটা কমপ্লিট। এবারে আমি কাটবো লঙ্কা। তো লঙ্কা এমনভাবে কাটলেই হলো। যাই হোক, লঙ্কাটা আমার কাটা হয়ে গেছে। এখানে মা ঝাড় দিচ্ছিল, মানে সরে গিয়ে লঙ্কা কাটছিলাম। এখানে আমার মা ঝাড় দিচ্ছে, আমার ভাই দুষ্টুমি করছে, আর আমি কাজ করছি। মানে আমার মাও কাজ করবে, আমি কাজ করবো, আমার ভাই শুধু দুষ্টুমিই করবে, ছোট মানুষ তাই। দেখেছো, আমি আবার বলছি বলে পাশের থেকে বলছে হ্যাঁ। তো এইবারে আমার হয়ে গেছে বলে আমি মুছে নিচ্ছি, কিন্তু আমি না একটা জিনিস ভুল করে ফেলেছি, আর সেটা আমি পরেই বুঝতে পারবো। তো তার আগে আমি ধুয়ে নিয়ে আসি আলুটা। তো এখানে আমার আলু ধোয়া হয়ে গেছে। তো এখানে ধোয়া হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে। এবারে আমি দেখতেই পাচ্ছ, আর এখানে আমার এখনই মনে পড়ে যাবে, দেখো এই যে। তো এখানে আমি বলছিলাম তোমাদেরকে, আমি ভুলে গিয়েছি যে রসুন কাটতে ভুলে গিয়েছি আমি। এখানে আমি দু কোয়া রসুন নিয়ে নিলাম, এটাকে কুচ কুচ করে কেটে ফেলছি। তো আমার এখানে দেখাচ্ছিলাম আমার সব কটা নখের অবস্থা খারাপ, কিন্তু এই ছোট আঙুলটার মানে কি যেন বলে এই আঙুলটাকে এখন মনে পড়ছে না, যাই হোক এই আঙুলটার খুব ভালো নেল পালিশ পরে আমি অনেক যত্ন করছি। আর এখানে রসুনটাও আমি সেম ভাবে একদম যত পারবে ছোট ছোট করে কাটবে, আলুটাও ছোট ছোট করে কাটবে, লঙ্কা থেকে শুরু করে আলু, লঙ্কা, পেঁয়াজ, রসুন যা দিয়েছি সব কিছু যত পারবে, আমি তো তেমন একটা পারিনি, যতটা পারবে ছোট ছোট করে কাটবে।
তো এখানে আমার এখন সম্পূর্ণ হলো, এখানে কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটাও জ্বালিয়ে দিচ্ছি। ঠিক আছে, তোমাদের বলেছিলাম না আমার চুড়িটাকে লক্ষ্য করতে, তোমরা নিশ্চয়ই করেছো আমার চুড়িটাকে লক্ষ্য। আর যদি না করে থাকো তোমরা কেটে একটু পেছনের দিকে গিয়ে দেখে আসতে পারো। আমার চুড়িটা কিন্তু হাতে আছে, আমার চুড়িটা কিন্তু হাতে আছে। তো প্রথমেই আমি যতটা অল্প পরিমাণে পারা যায় তো একদম অল্প পরিমাণে তেল দিয়ে ডিমটাকে ভেজে নেবো। তো এখানে ডিমটা না ফাটাতে খুব অসুবিধা হচ্ছিলো, তাই আমি ক্যামেরাটা একটু স্কিপ করেছি, মানে বন্ধ করেছি। তো এই যে ডিমটা দিয়ে আমি এটাকে ভালো করে ডিম ভুজিয়া করে নেব। তোমাদের এখানে দেখে দিচ্ছিলাম আমার হাতটা দেখে একটু যাতে তোমরা লক্ষ্য করতে পারো যেটা আবার আমি করছি। তো এবার আমি ডিমটাকে তুলতেই পারছি না, দেখো। তো এবার আমি ডিমটাকে এভাবে নিয়ে নেবো, এর ভিতরে হয়ে গেছে। এবারে আমি একটুখানি, আর এবার একটু বেশি পরিমাণে তেল দেবো আমি, মানে তখন যা দিয়েছিলাম তার দু ডবল একটু বেশি পরিমাণে তেল দেবো। এইবারে এর ভিতরে আমি আলুটা ঢেলে দেবো। আলু না ঢাল থেকে কিছুটা পড়ে গিয়েছিল, দেখেছো? আলু ঢাল থেকে কিছুটা পড়ে গিয়েছিল, তোমরা একটু ঠিক করে ঢেলে দেবো। তো এবারে আমি দিয়ে দেবো যেগুলো কুচিয়ে রেখেছিলাম এটা, এবার আমি এগুলো দিয়ে দিলাম। একটু ভালো করে কাচিয়ে দিয়ে এটাকে নাড়িয়ে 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 ভালো করে ভেজে নিতে হবে। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, তারপরে দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ। এবার ভালো করে এটা ঝাঁকানাকা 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 করে নাড়িয়ে নিতে হবে। এবার আমি একটু করতে করতে নাচ করে নিচ্ছিলাম। তো এখানে আমি আলুটা ভালো করে নাড়িয়ে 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 ভুজিয়া করে নিচ্ছি সেই ডিমটার মতন করে। এবার আমি গ্যাসটাকে একদম আস্তে দিয়ে দিলাম, গ্যাসটাকে একদম আস্তে দিয়ে এবার আমি গ্যাসটাকে ঢেকে দিলাম। ব্যাস, গ্যাসটাকে আস্তে দিয়ে ঢেকে দিয়ে 5 মিনিটের জন্য আমি ওয়েট করছি। তো এখানে একটু ডিম নিয়ে আমি ভাইকে দিচ্ছিলাম, তো ভাইকে আমি এখানে ভাইকে খাইয়ে দিয়ে এসেছিলাম, কিন্তু ভাই যেহেতু খালো না সেই জন্য আমি ভাই হাতে দিয়ে দিলাম, সেই জন্য ভাই আমাকে আদর করলো। এবার আমি এটা খুলে নিলাম, তারপরে আবার তখনের মতন ভুজে করে একটু পুড়ে পুড়ে যাবে। একটা আলু ভাজা কড়া এখানে যাতে ডিমটা এবারে দেবো তো সেই জন্য যাতে একটু বেশি ভুজিয়ে হয় সেই জন্য আমি ডিমটাকে একটু হাত দিয়ে মিক্স করে নিলাম। এবারে আমি ডিমটা দিয়ে আবার তখনের মতন ভুজিয়ে করে নেবো। এবার মাঝখানে একটু ফাঁকা করে দেখলাম তেলটা কম পড়ে যাচ্ছে, আমি শুকিয়ে গিয়েছিল আলু ভাজাটা। এবার আমি অল্প পরিমাণে তেল দিলাম, তেল দিয়ে একটু জোরে দিয়ে দিলাম গ্যাসটা। এবার তেলটা একটু গরম হয়ে যাওয়ার পরে গ্যাসটা আবার আস্তে দিয়ে নাড়ানো শুরু করে দিলাম। এবারে আমার একটু লবণ লাগতো, সেই জন্য আমি লবণও দিলাম। লবণটা হয়েছে নাকি চেক করার জন্য আমি একটুখানি আলু ভাজা তুলেও নিলাম। তো দেখলাম লবণ ঠিকঠাক হয়েছে, কিন্তু আরেকটু লবণ লাগবে, সেই জন্য আরেকটু লবণ দিয়ে দিলাম। তো এখানে আমি আবার ঢেকে রাখলাম কিছুক্ষণ, তারপরে আমি এবারে এটাকে খুলবো। কিভাবে খুলছি দেখো, তোমাদেরকে কিভাবে খুলি সেটা দেখানোর জন্য একটু ক্যামেরাটা একটা জায়গায় সেট করে রাখলাম। তো এইভাবে খুন্তি নিচের থেকে দিয়ে উপরে একটা কাপড় দিয়ে আমি নিচে নামিয়ে রাখলাম। এই দেখো আবার নাড়িয়ে নিচ্ছি ভালো করে। তো এদিকে আমার প্রায় হয়ে এসেছে আলু ভাজাটা, আমি খেয়ে দেখলাম খুব ভালো হয়েছে, কিন্তু আমার মনে হয় এখানে আমার নুন লাগতো নাকি। হ্যাঁ, এখানে আমার আবার একটু নুন লাগলো, নুনে আমার হচ্ছিল না। তারপর আবার একটু আলু ভাজাটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবার ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এবারে আমাদের আলু ভাজা তৈরি, সেজন্য আমি গ্যাসটা অফ করে দিলাম। এবারে আমি এখানে নিয়েছি সকালে ব্রেকফাস্টের জন্য দুটো রুটি, আর রুটি দুটো একটা প্লেট, আমি রুটি দুটো একটা প্লেটের মধ্যে নিয়ে সেখানে একটু আলু ভাজা তুলে নিচ্ছি, আর মার জন্য একটু রেখেছি। তো এবারে একটুখানি আলু ভাজা নিয়ে এবারে আমি তোমাদেরকে ফাইনাল রেজাল্ট দেখাবো।
সকাল সকাল ব্রেকফাস্টটা আমার পুরো জমে গিয়েছিল। তো এখানে আমি টেস্ট টেস্ট করা চলছে এখানে। তো আমার তো আলু ভাজা প্রথমবারইটাই এত ভালো লেগেছিল, আমি তো আজকে আবার করেছি। তো আমি আজকে আবার করেছি, তো সেটা ব্লগ আর তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ সেম ভাবেই আমি করেছি। তোমাদেরকে পরে একদিনকে অন্যরকম ভাবে ট্রাই করে দেখাবো। রুটি দেখে দেখলাম, রুটি দিয়ে খুব সুন্দর লাগছে। শুধু শুধু খেতে পারো, রুটি দিয়ে খেতে পারো, ভাত দিয়েও খেতে পারো। তো যাই হোক, আজকের মতন এখানেই শেষ করছি।